বাংলাদেশের অস্থিরতার মাঝেই বাংলার সীমান্তে পাকিস্তানের মর্টার। শেষমেশ ৭১-এর যুদ্ধের স্মৃতির উস্কানি, গ্রাম ঘিরল BSF। দিনহাটার সীমান্ত গ্রামের জমিতে উদ্ধার পাকিস্তানি মর্টার শেল, নিষ্ক্রিয় করল বিন্নাগুড়ি সেনা বোম স্কোয়াড টিম। বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে বাংলার সীমান্তবর্তী গ্রামগুলিতে চূড়ান্ত সতর্কতা। প্রশাসন, BSF এর তরফ থেকেও চলছে কড়া নজরদারি। অনুপ্রবেশ রুখতে যাবতীয় পদক্ষেপ করা হচ্ছে। এই পরিস্থিতিতে ভয়ে কাটা হয়ে রয়েছেন সীমান্তবর্তী এলাকার বাসিন্দারাও। তার মধ্যেই ভয়ঙ্কর ঘটনা। চাষের কাজের প্রয়োজনে মাটি খুঁড়ছিলেন, তখনই চোখে পড়ে। খুব একটা বিশেষ পরিচিত ছিলেন না সেই বস্তু নিয়ে, কিন্তু কিছু সন্দেহজনক মনে হওয়ায় ডেকে আনেন গ্রামবাসীদের। পরে বুঝতে পারেন সেটি যুদ্ধে ব্যবহৃত অস্ত্র। ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন দিনহাটার ঝিকরি গ্রামে মর্টার উদ্ধার জানিয়ে ইতিমধ্যেই চাঞ্চল্য তৈরি হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বিকালে স্থানীয় কৃষক জমিতে ধানের বীজতলা তৈরির জন্য মাটি খুঁড়ছিলেন। সেই সময় তিনি মর্টারটি দেখতে পান। মুহূর্তের মধ্যে গোটা গ্রামে খবর ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। পুলিশের ধারণা, 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সেনা সেটি ব্যবহার করেছিল। আজ বিন্নাগুড়ি আর্মি ক্যাম্প থেকে বোম স্কোয়াডের লোকজন আসার কথা। গোটা এলাকা ঘিরে রেখেছে BSF। এমনিতেই বাংলাদেশের পরিস্থিতিতে সীমান্তবর্তী এলাকার মানুষজন অনুপ্রবেশ ইস্যুতে ভয়ে কাটা হয়ে রয়েছেন। তার মধ্যে পাকিস্তানি মর্টার উদ্ধার হওয়ায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে।
দাদা, কি হয়েছিল, কি মানে কিভাবে পেলেন সেই পাকিস্তানি মর্টার সেল?
ঘর থেকে আমি বিছন ফেলাবো তো, তার পাশে আমি কুল্লাকুল্লি করলাম।
হ্যাঁ। হ্যাঁ।
করার পরে এখানে ঠান্ডা লাগছে, আমি খৈনি খাবার উঠলাম।
হ্যাঁ।
খৈনি খাবার নামিয়ে BSF-টা করলাম, দাদা এখানে জল দিবেন? কয়, দিব এখন। তারপরে খৈনি খায়া দিয়ে আবার নামলাম। নামার পরে বোমের উপরে আমার ঠ্যাংটা পড়ছে, কোনো পানা আসলো কোনো।
আচ্ছা।
তা সাল্লাত করে যা পড়লাম। বোমও আগে দিছে, আমিও ধুরুম করে পড়লাম। পড়ার পরে BSF সাহেবক নিয়ে যা দিলাম, দাদা এটা কি জিনিস? কয়, "দাদা, এটা কি জিনিস? এটা লোহা টোয়া হবে।" পরে আমি কি তাহলে বাড়ি নিয়ে যাই? কয়, নিয়ে যা।
মানে যখন BSF দেখলো তখন কাদা মাখা ছিল কি? কাদা
কাদা আসলো। তারপরে কিছু দূর আগাছি, আগার পরে আমি বোমটা ফির ধুছি।
আচ্ছা।
ধোয়ার পরে দেখি আমার একটা ভাইস্তি আসলো, কয় পাকিস্তান লেখা আসলো।
আচ্ছা।
পরে ফির দৌড়ি এসে ফির সাহেবক দিছি।
মানে তখন?
কয়, দাদা, এনে লেখা আছে, পাকিস্তান লেখা।
হ্যাঁ।
পরে ফির BSF নিয়ে পরে দেখালো 3 স্টার।
আচ্ছা।
3 স্টার এলো, দেখলো, দেখার পরে উপরে ফোন করলো।
হ্যাঁ।
ফোন করার পরে তারপরে করলো, এখানে একটা খাল খোঁড়ো। এই খাল খুঁড়লাম এই কাজল ভাই।
খালটাল খুঁড়ি গিয়ে পরে বস্তার মাটি ভরালাম। বস্তার মাটি ভরার পরে তারপরে বোমটা কোনো বসে শুলাম খাড়া করি, করার পরে ফির দিয়ে বস্তা দিয়ে পরে ফির ঢাকি তুলাম।
কি নাম আপনার?
আমার নাম হিতিন মদক।
এই জায়গাটার কি নাম?
ঝিগড়ি।
কখন দেখছেন কালকে?
কালকে সরকার ৮টার সময় পাচ্ছি।
কি করছিলেন সেখানে?
এখানে যে বিছন ধান ফেলাবো।